দরুদে ইব্রাহিম সম্পর্কে আল্লাহ পাকের ঘোষণা হচ্ছে যে যদি কেউ দরুদ ইব্রাহিম পড়ে, তো বলছে যে অমুকের পুত্র অমুক দরুদ শরীফ পড়েছে, তার সওয়াব ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকে। তাহলে এটা তার পরকালের জন্য একটা সঞ্চিত অর্থ। এবং যে কোনো দোয়া করার আগে দরুদ ইব্রাহিম পড়ার নির্দেশনা আছে, তাহলে দোয়াটা কবুল হওয়ার একটা নিশ্চয়তা থাকে, তা না হলে দোয়াটা ঝুলন্ত থাকে। দরুদ ইব্রাহিমটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম। কত সহজ পন্থায় বলা হলো। অনেকে এইভাবে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা, আর আমি ওয়াকফ করে বললাম আর কি। তো এটার শ্রুতি মধুরতা এবং অর্থটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কী করো, বরকত দাও, রহমত দাও, যেমনইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর উপর এবং তার পরিবার এর উপর রহমত এবং বরকত দেওয়া হয়েছে। এই অর্থ কিন্তু এটা সংক্ষিপ্ত একটা অর্থ। তাহলে তুমি যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করো, তখন আলামায়ে কারামরা বলতেছে যে এটা তোমার সব দোয়াগুলোরই একটা সারমর্ম, সারাংশ হয়ে গেল। তোমার আর কিছু দরকার নেই, তোমার যা যা দরকার সেগুলা চলে আসবে। আরেকটা দোয়া হচ্ছে খুব শ্রেষ্ঠ দোয়া, সেটা হচ্ছে আমরা অনেকে জানি কিন্তু অর্থগুলো এইভাবে জানি না। দরুদ পড়ার পরে এই দোয়াটা যদি কেউ করে, সেটা সেজদায় হোক, চলতে ফিরতে হোক, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। স্বাভাবিকভাবে এটা বলা হয় যে হে আল্লাহ কল্যাণ দাও দুনিয়া আখিরাতে। আর একটু যদি একটু গভীরভাবে থিম নিয়ে বলা যায় তাহলে বলে ইয়া রব্বুল আলামিন, এই জমিনে কত এই ধরনের নিয়ামতের সম্ভার আছে, সেগুলো তুমি আমাকে দান করো। আর না জানি পরকালে কতই না নিয়ামতের সম্ভার কল্যাণ আছে, সেগুলো তুমি আমাকে দান করো। আর দুনিয়াতে নিয়ামতের সম্ভার কি? যেমন তোমার অর্থ, বিত্ত, সম্মান, প্রতিপত্তি, যশ, খ্যাতি, এগুলো এই দোয়ার মধ্যে কিন্তু নিহিত আছে। তুমি যদি আল্লাহর কাছে সঠিকভাবে চাইতে পারো, আল্লাহ তো দেবে না এমন কথা কোথাও নাই, আল্লাহ দিবে, হয়তো সময় সাপেক্ষের ব্যাপার, কিন্তু একসময় তুমি পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এই দোয়াটা হচ্ছে একটা শ্রেষ্ঠ দোয়া। এটা তুমি যদি সুন্নাহ নামাজ, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, সময় পেলে ফরজ নামাজও যদি পড়া যায়, তা আমার তো মনে হয় যে এটা কোনো অন্যায় হবে না। নামাজের মাধ্যমেই কিন্তু শ্রেষ্ঠ দোয়া। খুব ধীর গতিতে পড়লে এটা নিশ্চয়ই আল্লাহ তাআলা সেই বান্দার দিকে নজর থাকবে এবং সে কামিয়াবি হবে দুনিয়া আখিরাতে, আমি মনে করি। তো এই ইবাদতগুলো আমাদেরকে খুব অন্তর দিয়ে এইভাবে করা উচিত, তাহলে আমরা সফলতা অর্জন করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু।